হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকালবেলা আমি উঠে পড়েছি, ছেলে এখন এই যে এখানে ঘুমোচ্ছে। তো চলো আজ দিনটা এখান থেকে শুরু করা যাক।
উঠে পড়ো, এই নাও, দাও, শুয়ে শুয়ে পড়বে, উঠে বসবে না। এই নাও, বলো গুড মর্নিং, বলো দিদিকে গুড মর্নিং বলে দাও, শোনা বলো, জোরে বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। কোনটা কি, কোনটা দেখাচ্ছে বুঝতে পারছি না তো। চলো চলো, এবার একটু জল খেতে হবে। হ্যাঁ ওঠো, ঠিক আছে, দিদি বলছে ওঠো। তুই জল খাচ্ছিস না, দিদির মুখ দেখ কেমন হচ্ছে। চলো চলো, তোমার জন্য খিচুড়ি বসিয়েছি, তোমরা খাবে, দিদি খাবে, তুমি খাবে। চলো উঠে পড়ো। শোনা, এসো এসো। না দিদির সঙ্গে খেলা করো, বিছানায় গুছিয়ে ফেলি, নামবে না? হ্যাঁ ভালো হয়েছে, ওই রেখে দাও। চলো ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো। হ্যাঁ দিদি ব্যায়াম করছে? হ্যাঁ তুমি ব্যায়াম করো, তোমাকে দেখে দেখে দিদি ব্যায়াম করবে। করছে না? এইটা রোদে দিই। দিদি ব্যায়াম করছে না?
করো, ব্যায়াম করো, আস্তে, লেগে যাবে, লেগে যাবে। হয়েছে। তারপরে আর কি ব্যায়াম? ও কি ব্যায়াম? তোর ব্যায়ামগুলো দেখে হাসি পাচ্ছে। হয়েছে? আর কি ব্যায়াম করবে করো। হ্যাঁ দিদিও ব্যায়াম করছে দেখো। হয়েছে?
তো বন্ধুরা ছেলেকে সকালে খাইয়ে তারপরে আমরাও খেয়েছি, খেয়ে স্নান করে চলে এসেছি। তো ও এখন খেলা করছে। চলো এবারে রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্না বান্না তো হবে, খেতে তো হবে। তো এখানে এই যে দেখো আমার শাশুড়ি মা মোচা কাটছে। মোচাগুলো আগের দিন মোচার কাঠিগুলো ছাড়িয়ে রেখেছিল, তো আজকের ওইগুলো কেটে নিচ্ছে। আজকের হবে মোচা অনেক দিন পরে। আর এখানে এই যে এই আমগুলো ঘরে কিছুদিন রাখা ছিল, নরম হয়ে গেছে, তো ওইগুলো কেটে রোদে শুকনো করতে দেয়া হয়েছে। শুকনো হলে তারপরে দেখা যাক টক করে খাওয়া যাবে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের মোচার তরকারি।
হয়ে এসছে। এতে একটু বেগুন বেশি দেওয়া আছে, ওই জন্য এরকম হয়ে গেছে। তো আজকের হয়েছে মোচা ঘন্ট, একটু চিংড়ি দিয়ে টক আর মাছের সজনে ডাঁটা দিয়ে ঝোল। আজ এইটুকুই রান্না হয়েছে। তো রান্না হয়ে যেতে ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। এনে ভালো করে গলায় পাউডার দিয়ে দিচ্ছি, ওর প্রচুর ঘামাচি বেরিয়ে গেছে গলায়, এই দুদিন গরমে এটাই হয়েছে, শুধু গলায় আর মুখে আর চুলের মধ্যে, আর কোথাও সারা শরীরে হয়নি। পাউডারটা গলার চারদিকে ভালো করে লাগিয়ে দিই। তো গত বছর একটা পাউডার ডাক্তার দিয়েছিল, সেটা ভালো কাজ করেছিল, তার নামটা ভুলে গেছি। এবছর জিজ্ঞেস করতে বললো যে ক্যান্ডিড মাখাতে, তো ওটাই মাখাচ্ছি, কি হয় দেখি। জামাটা পরিয়ে দিই, স্নান করে এসে খালি গায়ে বসে আছে। এই জামাগুলো এবছর নিয়ে আসা হয়েছে গরমে পরার জন্য, প্রচণ্ড পাতলা জামা। চুলগুলো কিছুদিন আগে কাটা হয়েছিল, তাও একটু বড় বড় হয়ে গেছে। আবার গরমের সময় তো ঘামাচি হয়ে যাচ্ছে, আবার চুলগুলোকে ফের কেটে একটু ছোট করে দিতে হবে। ওকে একটু কাজলের টিপ দিয়ে দিই। তো ও ঠাকুর ঘরে যাবে বলছে, ওকে প্রত্যেক দিন স্নান করিয়ে ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হয় ফুল দিয়ে ভগবানকে প্রণাম করার জন্য। ও নিজের থেকেও যেতে চায়, মানে ওকে রোজ দিন নিয়ে যাওয়া হয় তো একটা ভালো অভ্যাস তৈরি হয়ে গেছে। তো চলো টিপটা পরিয়ে ওকে ঠাকুর ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, ভগবানকে প্রণাম করে আসবে, এসে তারপরে ওকে খাওয়াবো।
কোথায় যাবে এখন? ভালো করে বলতে হয় ঠাকুর ঘরে।
ঠাকুর
কি করতে যাবে?
নমো করতে হবে।
কটা ফুল দেবে ঠাকুরকে? এই যে তোলো ফুলটা তোলো। এই হাতে, এই হাতে দুটো ফুল। ইয়ে চলো।
তো ঠাকুর ঘরে এসে ভগবানকে ফুল দুটো দিল। ওর যেখানে ভালো লাগে ও সেখানেই দেয়, ওকে বলে দিই না যে এখানে দাও ওখানে দাও। দিয়ে দেখো কোনোদিন ভালো করে প্রণাম করে, কোনোদিন দুষ্টুমি করে। তো বন্ধুরা ঠাকুর ঘর থেকে ঘুরে এসে এই যে বাবুকে খাওয়াতে চলে এসেছি।
তো বন্ধুরা, ছেলেকে খাইয়ে তারপরে আমরা খেয়ে ওকে ঘুম পাড়িয়ে আসলাম। তো এখন ঘুমোচ্ছে। আর আমার হাজব্যান্ড তো কদিন ভোর বাইরে আছে, তো কদিন গ্যাংটকে ছিল, ওখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, পাহাড়ে ধস নেমেছে, আসতে পারছে না, রাস্তায় আটকে আছে। আজ রাতে ট্রেন আছে, তো কি হয় আবার দেখি, রাতের দিকে ফোন করে জিজ্ঞেস করব। তো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like করে দেবেন, চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।